হাসিনার আত্মীয় এমপি মন্ত্রীরা কে কোথায়? শেখ হাসিনা শাসনামলে তার পরিবারের সদস্যদের এবং আত্মীয়দের প্রভাব ছিল উল্লেখযোগ্য। ষোলো বছর ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনার আত্মীয়রা সরকারের বিভিন্ন স্তরে প্রভাব বিস্তার করেন। মন্ত্রী, এমপি, সিটি মেয়র সহ বিভিন্ন পদে অন্তত দশ জন পরিবারের সদস্য এবং আত্মীয়রা দায়িত্ব পালন করেছিলেন। তাদের মধ্যে চারজন মন্ত্রী, দশজন এমপি, তিনজন সিটি মেয়র এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সংগঠনের প্রধান ছিলেন। এই সময়ে পরিবার ও আত্মীয়দের নিয়ন্ত্রণে ছিল রাষ্ট্র ক্ষমতার অনেক দিক, যা অনেক সময় শোষণ ও দুর্নীতির আশ্রয় হিসেবে চিহ্নিত হয়েছিল। তাদের শাসনের সময় দুর্নীতি, লুটপাট, গুম ও খুনের অভিযোগও ওঠে। তবে পট পরিবর্তনের পর অনেক নেতাকর্মী পালিয়ে যান এবং বর্তমান সময়েও তারা নিরাপদ আশ্রয়ে আছেন। আন্দোলনের পরই প্রথমেই তারা নিরাপদ আশ্রয়ে চলে গেছেন সবার আগে, লাখ লাখ নেতাকর্মী রেখে। পালিয়ে গেছেন হাসিনা নিজেও। তিনি ভারতে নিরাপদ আশ্রয়ে থাকলেও সাবেক এমপি মন্ত্রীদের বেশিরভাগই হামলা মামলায় জড়িয়ে পড়েছেন এবং কয়েকজন আটকও হয়েছেন। তবে তার পরিবারের সদস্যরা পালিয়ে গিয়ে নিজেদের নিরাপদে রেখেছেন এবং তাদের অবস্থান সঠিকভাবে জানা যায়নি। একমাত্র হাসনাত আবদুল্লার ছেলে মঈনুদ্দিন আবদুল্লাহ খোকা গ্রেপ্তার হয়েছেন, তবে বাকিরা কোথায় অবস্থান করছেন তা স্পষ্ট নয়।